Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে অনেকে জানার আগ্রহী রয়েছে এবং বর্তমানে অনেক রোমানিয়া প্রবাসী ভাই রয়েছে কীভাবে NOC paper ছাড়া আমি অন্য একটা কোম্পানিতে কাজ করব। তো সেই বিষয়ে আমি আজ আপনাদের মাঝে একটি তথ্য তুলে ধরছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। বর্তমানে এখন 2 নম্বর টিআরসি কার্ড শেষ হয়ে গেছে এবং 3 নম্বর হাতে পাবে। তারাই একমাত্র এই NOC paper ছাড়া আপনার নতুন একটা কোম্পানিতে জয়েন করতে পারবেন। কোনো ওয়ার্ক পারমিট এখানে আর ওঠাতে হবে না। এবং যারা 1 নম্বর বা 2 নম্বর টিআরসি কার্ড আছে এবং অন্য একটা কোম্পানিতে চেঞ্জ করতে যাচ্ছেন, কিন্তু তাদের জন্য অবশ্যই NOC paper লাগবে। নতুন একটি কন্ট্রাক্ট করে, জাস্ট একটা নতুন একটা কন্ট্রাক্ট করে আপনার কাজ করতে পারবেন। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি তথ্য পেয়েছি এবং আমাদের এক পরিচিত ভাই যে উকিল ধরে এই জিনিসটা করেছে এবং অনেকে চিন্তা ভাবনা করছে যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি চেঞ্জ করতে হলে NOC paper লাগবে। তো এই ঝামেলাটা অনেকটা দূর হয়েছে। কারণ দূর হওয়ার কারণটা রয়েছে যে সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং সেনজেন অন্তর্ভুক্ত হওয়ার কারণে ইউরোপিয়ান রুলস অনুসারে সব কিছু আপডেট হচ্ছে। তো আস্তে আস্তে আসলে আরও কিছু আপডেট হবে যা আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তাছাড়া আগামী মাসে জুন মাসে একটি মিটিং আছে ফুল সেনজেনের বিষয় নিয়ে, তো অবশ্যই কিছু না কিছু ভালো রেজাল্ট আসবে। এবং এছাড়া এই রোমানের প্রাইম মিনিস্টার মার্সেল চুলাকো বলেছে যে এই বছরের শেষের দিকে ফুল সেনজেন হবে। অবশেষে আমি একটি কথাই বলতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যে এখন বর্তমানে যারা এই রোমানিয়াতে রয়েছে এবং টিআরসি কার্ড হোল্ডার রয়েছে, যদি কেউ কাজ চেঞ্জ করতে চায় বা পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই আপনাকে দ্বিতীয় টিআরসি কার্ড শেষ করতে হবে এবং সেক্ষেত্রে আপনার তখন আর NOC paper লাগবে না। এবং NOC paper বিহীন ছাড়া আপনার অন্য একটা কোম্পানিতে সহজভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো কন্ট্রাক্ট পেপার অবশ্যই লাগবে যখন আপনার নতুন একটা কোম্পানিতে জয়েন করবেন। তো এই জিনিসটা হয়ে ভালো হয়েছে। আর তাছাড়া হচ্ছে এখন বর্তমানে যারা টিআরসি কার্ড পাচ্ছে তারা 2 বছরের মেয়াদি পাচ্ছে এবং 2 বছরের টিআরসি কার্ড মেয়াদ থাকলে অনেকটা যেরকম সুযোগ সুবিধা রয়েছে, আবার অনেকটা অসুবিধা রয়েছে। অসুবিধাও রয়েছে, সুযোগ সুবিধাও রয়েছে। তবে সুযোগ সুবিধার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে সর্বশেষ আমার এই তথ্য। আর যেটা বললাম, যারা এই রোমানিয়াতে বর্তমানে রয়েছে এবং রোমানিয়া বর্তমানে একটি কোম্পানিতে হয়তো পারে অনেক জটিলতার মধ্যে রয়েছেন, যদি টিআরসি কার্ড আপনার 2 নম্বর শেষ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা খুব সহজে আপনারা অন্য একটা কোম্পানিতে পরিবর্তন করতে পারেন। এবং যদি আপনি একটা জব পান এবং তার কাছ থেকে যে কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই ঝামেলাটা আর থাকবে না, খুব সহজেই আপনারা করতে পারবেন। কারণ মানুষ প্রথম অবস্থা অনেকে সমস্যার মধ্যে পড়ে থাকে, কিছু করে না, কারণ এই দেশে ট্যাক্স দিতে হয়। একটি কোম্পানিতে যখন আপনি কাজ করবেন ট্যাক্স দিতে হবে, বছরে আপনাকে 8টা ট্যাক্স কমপক্ষে পে করতে হয়। আর এটা করতে হয় কোম্পানি পক্ষে দিকে। কোম্পানি কাজ থাকলে এবং যদি পরিমাণ মতন কাজ থাকে তাহলে অবশ্যই আপনার ট্যাক্স দিবে। আর তাছাড়া হচ্ছে যে আপনাকে ওই কোম্পানি থেকে 5-6 মাস 6 মাস কাজ করার পর আপনাকে বের করে দিবে, NOC paper দিয়ে হোক আর যে কোনোভাবে হোক তারা বের করে দিবে। এই রোমানের সিস্টেমটা হচ্ছে এরকমই।
তো অবশ্যই মনে রাখবেন, যখন নতুন একটা কোম্পানিতে আপনি যোগ করতে যাচ্ছেন তার সাথে আগে ভালো করে ডিল করবেন, অন্ততপক্ষে আপনাকে কন্ট্রাক্টটা ভালো করে করবেন এবং কোম্পানি কন্ট্রাক্ট যখন করবেন তার সাথে যে ট্যাক্স দেয় কিনা না দেয় সে বিষয়ে অবশ্যই কথা বলবেন। তারপর হচ্ছে আপনি যে কোম্পানিতে রানিং কোম্পানি আছে ওখান থেকে পরিবর্তন হতে পারবেন। তাছাড়া যখন আপনি পরিবর্তন হয়ে যাবেন গা, দেখবেন যে যখন আপনি ওই কোম্পানি থেকে বের হয়ে গেলে আপনার ট্যাক্সগুলো অটোমেটিক ক্যান্সেল করে দিবে। সো 3 মাসের মধ্যে আপনাকে নতুন একটা কোম্পানিতে যোগ করতে হবে, কিন্তু এটা টোটালি ফাইনাল হওয়ার পরে আপনি ওই কোম্পানি থেকে বের হবেন, তাছাড়া খুবই ডিফিকাল্ট হবে আপনার লাইফে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।